জানে না একেবারে। কি বললি তুই আমাকে? এরকম ভাই যেন কারুর না হয়।
Hello guys, welcome to my another vlog. যদিও বা ব্লগটা খুবই পুরানো, পুরানো ঠিক না, এটা মাসিমার বাড়ির ব্লগ। যেদিন বিসর্জন হয়েছিল সেদিন বিকেলের ব্লগ। এবার কিন্তু ব্লগটা দেওয়া হয়ে উঠছিল না, তাই ভাবলাম এখন দিতেই হবে, কারণ সামনে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসছি। ওই জন্য সবাই মিলে এনজয় করো। আমি জলকরটায় ঘুরতে গেছিলাম, সেটা পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি, দেখতে থাকো।
আমরা কাঁচা রাস্তায় নেমে গেছি। ইটের রাস্তা ছেড়ে এটা পুরো মাটির রাস্তা, নোনা মাটি। জলকর এরিয়াটাই নোনা হয়। নদীতে যেই মাছ পাওয়া যায় জলকরে এগুলোই বেশি চাষ হয়। মিষ্টি জলের মাছ মানে পুকুরে যেগুলো হয় সেগুলো জলকরে হয় না। তো আমরা সেটাই এখন মেসোমশাইদের যে জলকর, আমাদের আমার মেসোমশাইয়ের সেই জলকরে এসছি। এই যে পাশ থেকে একটা নালা আছে ছোট্ট, যেটা বন্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে যে নদীতে বোট দিয়ে যাতায়াত করা হয়, এটা হচ্ছে এই খালটা ওই নদীর সাথে কানেক্টেড, এতে মাছ আসে। এবার প্রত্যেকটা জল করে একটা ছোট্ট দরজা থাকে যেটা এই খালের সাথে জয়েন্ট থাকে। একটা টাইমে যখন নদীর সাথে গ্রামের খালগুলোর যে সুইচ গেট থাকে খুলে দেয় সুইচ গেট, তখন যে জলগুলো ঢোকে সেইগুলো প্রত্যেকের জল করে ঢুকে যায়, আর তখন নদীর মাছগুলো জল করে চলে আসে, বড় হয়। মাছ চাষিদের সেখানে কিছু ফায়দা হয়। এই এই যে সেই জলকরের সাথে খালের সাথে অ্যাটাচ যেই নালাটা, সেইটার কথা বলছিলাম। এই নালাটা অ্যাটাচ এই যে এই খালের সাথে, এই যে উনি মাছ ধরছেন খালটায়, এই নালাটা দিয়ে জল ঢোকে, সাথে নদীর মাছও ঢোকে। এখন জল বেশি হয়ে গেছে বলে জল বেরিয়ে যাচ্ছে। আর ওখানটায় এই যে যেগুলো দেওয়া বেড়াগুলো, ওই বেড়া দিয়ে ইজিলি মাছগুলো ঢুকতে পারে, কিন্তু আর রিটার্ন বেরিয়ে আসতে পারে না। মানে জলকরের মধ্যে মাছগুলো একবার ঢুকে গেলে বেড়ার পর মানে জলটা যেমন রিটার্ন যাচ্ছে, মাছগুলো এরকম রিটার্ন বেরোতে পারে না। এখন কি করছেন একটু দেখি। কি রে, কি করছিস? কি কি বন্ধ করে দিচ্ছিস? এই যে জল আটকে দিল যাতে আর জল না বেরোতে পারে। আস্তে আস্তে ওঠ। কি করছিস ভাই?
আর এখানটায় ছোট করে ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আলা ঘর। এখানটা পাহারাদাররা থাকে, যারা জলকর পাহারা দেয়, সেটা মালিকও হতে পারে বা মালিক কোনো কর্মচারীকেও রাখতে পারে। মেসোমশাইদের এইটা খারাপ হয়ে গেছে ঝড়ে জলে, এটা আর ঠিক করা হয়নি, আস্তে আস্তে এটা মেরামত করবে।
ভেড়িটাও আমার মাসিমাদের, এইটাও আমার মাসিমাদের, ওই কর্নার অবধি, ওই দূর অবধি ভেড়িটা পুরো মাসিমাদের। টোটাল কতটা জমি ভাই? ছয় বিঘা জমির উপরে এই ভেড়িটা। এখানটা অনেক রকম মাছ হয়, তেলাপিয়া, ট্যাংরা, চিংড়ি, ছোট কাঁকড়া যাকে চিতি কাঁকড়া বলে, বড় সাইজের কাঁকড়া, গলদা চিংড়ি, বাগদা, বান মাছ, রূপচাঁদা মাছ, অনেক কিছু এখানে হয়। এই যে এইটা একটা বাড়ি, একটা লোকের বাড়ি। ভেড়ির মধ্যে এরা নিজেদের জমিতে বাড়ি করে আছে, আর সামনে ওদের ওইটা হচ্ছে ওদের জলকর। ওরা নিজেরা ওখানটা পাহারা দেয় আর মাছ চাষ করে। এগুলো ঝাঁঝি তো, সবুজ সবুজগুলো, এগুলো মাছে খায় না? এই ঝাঁঝিগুলো মাছে খায়। এছাড়া এদের খেতে দেয় খোল, চিড়া, ভাত, খুদ, অনেক কিছুই খেতে দেওয়া হয়। তারপরে যাতে কোনো রকম অসুখ যদি হয় সেজন্য হালকা ওষুধও দেওয়া হয়। এটা একটা পার্টিশন, এর এইদিকে আছে একটা ছোট চেম্বার টাইপের, যেখানে ছোট ছোট মাছের বাচ্চাকে লালন পালন করে বড় করা হয়। এরা বড় হয়ে গেলে এদেরকে এই বড় জল করে ফেলে দেওয়া হয়, যাতে এরা আরও বড় হয় আর এরা বিক্রির বা খাওয়ার উপযুক্ত হয়। এবং এই প্রসেসটা চলতে থাকে। এখানে আজ বিকেলটাই আছি, কারণ এবার বাড়িতে যেতে হবে। পুজো ছিল একদিনের, কালকের হয়ে গেছে। রাস্তাটা খুব এবড়ো খেবড়ো, তাই তাকিয়ে ঠিকঠাক কথাও বলতে পারছি না। দেখেইছো, এক সেকেন্ড দেখাচ্ছি। এখানে পা দিতে গেলে মনে হচ্ছে এখনই পড়ে যাব, এতটাই এবড়ো খেবড়ো। এর মধ্যে মাসিমা, মেসোমশাই, ভাইরা সারা বছর হাঁটা চলা করে, আর যখন জল ছেঁচে, মানে বছরে দুটো টাইম ওরা জলকর বা ভেড়ি ছেঁচে, মানে যা মাছ বড় হয় তাদেরকে তোলে তুলে বিক্রি করে। তো মাছ তোলে তুলে বিক্রি করে। তো শুকনো থাকলেও একটা কথা, বৃষ্টি হলো তো সে খারাপ অবস্থা হয়ে যায়। এক বছর তো যখন ওরা ভেড়ি চেঁচ ছাঁচ ছিল আর কি, ভেড়ি ছাঁচ ছিল, তখন আমি ছিলাম, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সেবার। ওরে বাবা, এটা তো আরও খাড়া, এখান থেকে কালঘাম ছুটে যাবে।
কি কোনো জলকর কেটেছে নাকি? সব মাটি ফেলেছে। হ্যাঁ, এই বাগানটার মধ্যেও লম্বা করে দুটো মাছের ঝিল মতো আছে। এই যে এইটা একটা বেশ বড়, আর ওই যে একটা ওখানে আবার শাপলা, সাইড থেকে শাপলা গাছও আছে। কি শাপলা হয়, লাল শাপলা না সাদা শাপলা? জানে না, এ কিছুই জানে না। সন্ধ্যা না, এই যে একটুখানি সন্ধ্যা নামতে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে পাশে দেখছো জলটা কেমন হাওয়ায় দুল উঠছে।
কাঁটা পালা আছে কিন্তু
বাবা কত কঠিন জায়গা।
নিচে হয়ে গেল,
উফ, কাঁটা গাছের তলা থেকে বেয়ে বেয়ে যেতে হচ্ছে। মা মা গো,
এটা বড় হয়ে গেছে।
কি হলো? এই রাঙা জ্বালাস না,
আমি এখানে কাঁটা পার হচ্ছি, এখনো দেখো না কি করে। আচ্ছা কি আমি মেরেছি এখনো? আমি কাঁটা নিচ থেকে তুলছি, আসে বলে কি আমি নাকি মেরেছি।
এখানটা কাঁটা ভর্তি, তোরা ঝগড়া করে পাগল হচ্ছিস।
ওখানে এমন ঢিল মারবো দেবে পড়ে যাবে। দাঁড়া তুই দাঁড়া।
এগুলো সব রেকর্ড হচ্ছে, আমি ছেড়ে দেব।
এত সুন্দর হাওয়া, ওরা এখন চাকিয়েছে। যা যা যা, কোন দিক দিয়ে যাবো? ওই যে আবার তুলে তুই না, কোথায় দিয়ে যাবো?
এইটা সোজা।
ও হো হো।
বিকেল হয়ে গেছে অনেকটা, অনেকক্ষণ এসছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর ওইটা একটা স্যাঁকো ছিল, ছোট্ট স্যাঁকো, এরকম বড় বড় স্যাঁকোও হয় যেটা পুরো একটা খালের এ মাথা থেকে ও মাথা যায়। তো অনেক জায়গায় আগে যখন ছোট ছোট ব্রিজ ছিল না, ওই স্যাঁকো পার হয়েই লোকে যাতায়াত করতো। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। So like, share, subscribe please, R also অনেক কমেন্ট করো। টাটা।